আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি রান্না করব পেশোয়ারি নামকিন গোস্ত। সামনে যেহেতু কুরবানির ঈদ, তাই আপনারা চাইলে এই রেসিপিটি বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। এটা খেতে অত্যন্ত মজা লাগে এবং এটা আগেকার যুগের রাজা বাদশাদের খাবার ছিল। প্রথমেই একটি কড়াইতে তেল নিয়ে দিব। তেলটি গরম হয়ে আসলে তারপর এতে গরুর মাংস দিয়ে দিব। এরপর গরুর মাংসগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। ভাজার পরে সামান্য লবণ দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। এই রান্নায় কোনো পানি ব্যবহার করা যাবে না, এটা সম্পূর্ণ তেলে ভেজে ভেজেই করতে হবে। এখন 3টি টমেটোকে ফালি করে কেটে মাংসের সাথে দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মাংস এবং টমেটোগুলোকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রান্না করে নিব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন খুন্তির সাহায্যে ছোট ছোট করে কেটে দিচ্ছি। আরও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে সিদ্ধ করে নিব। ঢাকনা খুলে এখন এখানে মরিচ অ্যাড করে দিব। মরিচ অ্যাড করার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন এখানে 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা অ্যাড করে দিব। তারপর এতে দিয়ে দিব জিরা ও ধনিয়া গুঁড়া। এবার মাংসটাকে ভালোভাবে কষানোর জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। মোটামুটি কষানো হয়ে গেলে এখন এতে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিব। এই রান্নায় আমি কোনো হলুদ ব্যবহার করব না। আসলে এই রান্নাটাতে হলুদ ব্যবহার হয়ই না, তবে আপনারা যদি চান তাহলে আপনারা হলুদ ব্যবহার করতে পারেন। একদম ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ছেড়ে আসবে তখন আমি অ্যাড করে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে মাংসগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন এখানে অ্যাড করে দেব ভাজা গরম মশলা গুঁড়া। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাংসের কালার কতটা চেঞ্জ হয়ে গেছে এবং দেখতেও কতটা সুন্দর লাগছে এবং মাংস থেকেও সম্পূর্ণভাবে তেল ছেড়ে এসেছে। তার মানে আমাদের রান্না শেষ। আপনারা এই পেশোয়ারি নামকিন গোস্ত রুটি, পরোটা, পোলাও অথবা সাদা ভাতের সাথেও খেতে পারেন। সব কিছুর সাথে এটার স্বাদ একদম অতুলনীয় হয়ে ওঠে এবং খেতে অনেক মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার রেসিপিটিকে লাইক, আমার পেজটিকে ফলো এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।